আল্লাহ তার হাবিবকে বলছেন, তোমার কথাগুলি যারা মানবে তাদেরকে তুমি জান্নাতের খোঁজ খবর দাও, আর যারা মানবে না তাদেরকে জাহান্নামের দুঃখের সংবাদ তুমি তাদেরকে বলে দাও। রসুল বলবেন, আমি সব বলে দিয়েছিলাম। আল্লাহ কোরআন শরীফের এই আয়াতে বলেছেন, আপনি বলেছেন কি বলেন নাই, এই ব্যাপারে কিয়ামতে আপনাকে আমি সাক্ষ্যদাতা বানায়া ছাড়ব। শাহিদাও, আপনাকে আমি কিয়ামতের দিন সাক্ষীদাতা বানাবো। আপনি বলেছেন কি বলেন নাই, প্রথমে আপনার কাছে জিজ্ঞেস করা হবে। আল্লাহ পাক কোরআনে কারীমের ভেতরে বলেছেন, আমার রাসূল সত্যের বিধানকে অস্বীকার করবে, আমার রাসূল তার পক্ষে সাক্ষ্য দেওয়ার ব্যাপারে নবীজি বলবেন, সোকান লিমান হাদারা, আমার সামনে যারা দাঁড়ায় আছো আমি যেন তোমাদের চোখের সামনে না দেখি, কারণ আমার সারা জীবন আমার কথাগুলি আমি তোমাদের কাছে বলে দিয়েছিলাম। লোকটি তখন আল্লাহরে বলবে, আল্লাহ, এই যে যারে তুমি আমারে আমার নবী হিসাবে বানিয়েছ, আমি জানি তিনি আমার রাসূল, তিনি আমার নবী, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে তিনিও আমার সাথে বিট্রাই করলেন, তিনি আমার পক্ষে কথা বললেন না। কপাল যখন পড়ে মানুষের তখন এইভাবে পড়ে যায়। কিয়ামতের দিন প্রথম বলবে, আল্লাহ, সারা জীবন যা করেছি লেখা আছে ভালো, এটা সত্য, অপরাধ যা আমি করি নাই তা লেখা হয়েছে, এটা মিথ্যা। একটি মিথ্যা কথা বলবে। দুই নম্বর আর একটা জঘন্য কথা বলবে, আল্লাহ, তুমি যাকে রাসূল বানিয়েছো আমার সাক্ষ্যদাতা হিসাবে, তিনিও আমার পক্ষে কথা বললেন না, বিট্রাই করেছেন। কিন্তু আমার প্রিয় ভাইরা বলেন তো, আল্লাহর নবীকে হিংসা করা মানুষ আমাদের মতো? রাসূলকে হিংসুক নেতা ছিলেন নাকি? আশরাফুল আম্বিয়া ছিলেন, আল্লাহর পরে তার মর্যাদা ছিল, তার মতো সুন্দর চরিত্রের মানুষ পৃথিবীতে আর আসবে না কেউ। তিনি কোনো মানুষের জন্য জুলুম করেন, অন্যায় অত্যাচার করেন নাই। সে রাসূলকেও পর্যন্ত কিয়ামতের ময়দানে এই জালিম অস্বীকার করে বসবে। আপনারা বলুন তো, বাঁচার আর কোনো রাস্তা তার থাকবে নাকি? বাঁচার আর কোনো পথ থাকবে না। জাহান্নামে চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় তার সামনে থাকবে না। কি পরিস্থিতি তৈরি হবে তখন, যে রাসূল সুপারিশ না করা পর্যন্ত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1,24,000 পয়গম্বরও জান্নাতের দরজার কাছে গিয়ে বেহেশতে প্রবেশের সুযোগ পাবেন না। সে রাসূল যদি আপনার আমার ব্যাপারে বলেন, স্লোগান, দূর হয়ে যা, আমার দৃষ্টির সীমার বাইরে চলে যা, এই মানুষের চাইতে অসহায় কিয়ামতে আর কোন মানুষ থাকবে বলে মনে হয়? তার থেকে অসহায় আর কেউ থাকবে না। সে ব্যক্তি আল্লাহর সাথে তখন বার্গেনিং করবে, কথা বলতে চাইবে। সে ব্যক্তি বলবে, আল্লাহ, আমি যা করেছি সব তো লেখা, কিন্তু অপরাধ যা করা হয়েছে এই কাজগুলি আমি করি নাই, তোমারে বারবার বলছি। আল্লাহ বলবেন, বান্দা, আমার নবীরে অস্বীকার করে বসলে, এখন বল, তুই যে অন্যায়গুলি করিস নাই, অন্যায় কাজগুলি তুই যে করিস নাই, এর কোনো প্রমাণ কি তোর কাছে আছে? লোকটি তখন একটি কথা বলবে আল্লাহর সামনে, বলবে, রব্বুল আলামিন, আমি হাত দিয়ে যে অপরাধগুলি করেছি লেখা আছে এইখানে, হাত যদি বলে অপরাধ করেছি আমি তা মেনে নিতে রাজি। এবার বলেন, ধরা খাওয়ার একটা কায়দা নাকি? এইভাবে করে মানুষ মরে। অমাকারু অমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর চাইতে যুক্তি বুদ্ধি যতই খাটাও না কেন, মিথ্যা কথা এতই বলে মানুষ, একটা মিথ্যাকে ঢাকতে গেলে হাজার মিথ্যাও বলতে হয়, শেষকালে বাস্তবটা প্রকাশ পাওয়া যায়, যায় কিনা বলেন? লোকটি তখন বলবে, আল্লাহ, আমি যা করছে হাতে যদি বলে আমি মানতে রাজি, হাত বলে দিবে আল্লাহ ও যা করেছে তা সব ঠিক। হাত বলবে, আল্লাহ, এই হাত দিয়ে তোমার এই বান্দা পরের সম্পদ নষ্ট করেছে, মানুষের হক নষ্ট করেছে, বিনা অপরাধে ক্ষমতার পাওয়ার থাকার কারণে এই হাতের কলমের খোসা দিয়ে জনগণের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে বাংলাদেশের জনগণগুলিরে ভিক্ষুক বানায়া ছেড়েছে। হাত বলে দিবে, পা বলে দিবে, জিহ্বা বলে দিবে, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সব কিয়ামতের ময়দানে বান্দার বিপক্ষে যখন বলবে, সর্বশেষ আল্লাহ ওই বান্দার চামড়ার কাছে জিজ্ঞেস করবেন। কার কাছে? জোরে বলেন, কার কাছে? প্রত্যেকটা মানুষের দেহের চামড়ার কাছে আল্লাহ জিজ্ঞেস করবেন, চামড়া এখন বল তো। চামড়া বলবে, আল্লাহ হ্যাঁ, এতক্ষণ তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ মাটি যা বলেছে সব সত্য। এই লোকটি তখন বলবে, অকালুলি জুলুদিহিম, চামড়া টান দিয়ে ধরে বলবে, লিমা শাহিদতুম আলাইনা, হায় রে আমার চামড়া, তুইও আজকে আমার বিপক্ষে আল্লাহর কাছে বলে দিলি, অথচ দুনিয়ায় যে আমি তোরে কত যত্ন করেছিলাম। চামড়া তখন বলবে, আল্লাহর বান্দা, খামোকা আমাদের দোষ দিয়ে কোনো লাভ হবে না, তোমার দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সব তুমি যা করেছো আল্লাহর কাছে ওপেন বলে দিয়েছে। ওয়াতুহাদ্দিসু আখবারাহা, এবং জমিনের উপরে যা করেছো সব বলে দিয়েছে। যে মহান সত্তা জমিনকে বলতে তার জবান দান করেছেন, তোমার দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বলার জন্য জবান দান করেছেন, সে মহান আল্লাহ আমাকেও কথা বলার শক্তি দান করেছেন, আমি মিথ্যে বলতে পারবো না। এই মানুষের আর কোনো উপায় থাকবে না।
এই পরিস্থিতির ভেতরে মানুষ যেন না পড়ে, জাহান্নামের ভেতরে যেন চলে না যায়, এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ভয়াবহ কথাগুলি আল্লাহ বলতে বলেছেন। নবীজি তখন মানুষকে ডেকে বলেছেন, মানুষেরা শোনো, আমি যে কথাগুলি তোমাদেরকে বলি, সুদ খাইও না, ঘুষ খাইও না, জেনা করো না, মদ খাইও না, মানুষ হত্যা করো না, মানুষের হক নষ্ট করো না, কোনো মানুষের উপরে জুলুম করো না, নির্যাতন করো না, পরের হক নষ্ট করো না, অন্যায় অপরাধের সাথে জড়ায়ও না। এই যে কথাগুলি আমি বলি, হাদিহি সাবিলি, এই হলো আমার রাস্তা, আমার বলার কথা, আদউ ইলাল্লাহ, আমি এই কথাগুলি বলে মানুষকে আল্লাহর দিকে ডাকি, এই কথাগুলি বলে আমি মানুষকে আল্লাহর দিকে ডেকে নিয়ে আসি। এটি হলো আমার রাস্তা, আমার পথ। কার রাস্তা? আল্লাহর নবীর কাজ ছিল সারা জীবন মানুষকে হক কোনটা, মিথ্যা কোনটা, সত্য কোনটা, মিথ্যা কোনটা রসুল খুলে খুলে বলে দিতেন, মানুষগুলিকে আল্লাহর দিকে ডাকতেন। এটি ছিল নবীর কাজ। কোরআনে কারিমে আল্লাহ বলেছেন, এরপর আল্লাহ তাআলা বলেছেন, রসুলকে আল্লাহ বলেছেন, আনা ওয়ামান ইত্তাবাআনি। নবী তখন বলবেন, আমি বলেছি, আর আমার কথা অনুসরণ করে বলার জন্য পৃথিবীতে এক শ্রেণীর মানুষকে আল্লাহ প্রস্তুত করে রেখে দিয়েছেন। কারণ রাসূল চলে যাবেন দুনিয়া থেকে, সত্যের বিধানগুলি মানুষের কানে পৌঁছে দেওয়ার জন্য, বলার জন্য মানুষের তো প্রয়োজন হবে, কি বলেন, হবে না? রাসূল তো চিরকাল থাকবেন। 1500 বছর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পৃথিবী থেকে চলে গেছেন, কিন্তু রাসূল যে কথাগুলি বলতেন, যা শিখাতেন, সেই শিখানো, সেই কথা বলার মানুষ কি দুনিয়া থেকে বিদায় হয়েছে? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহ বলছেন, এই মানব গোষ্ঠীর ভেতরে, তোমাদের ভেতর থেকে এক শ্রেণীর মানুষকে আমি বাছাই করব। যে মানুষগুলিকে আমি বাছাই করব একটি কারণে, তারা মানুষকে ভালো কাজের আদেশ করবে, ভালো কাজ শিখাবে, ভালো কাজের আদেশ করবে, খারাপ কাজ যেন মানুষ না করে এটা বন্ধ করে দিবে। এটা আল্লাহ বলেছেন। কে বলেছেন? সুতরাং এখন যারা রাসূল পৃথিবীতে নাই, এখন যারা নায়েবে রাসূল হয়ে রাসূলের কথাগুলি মানুষের কানে যারা পৌঁছায়, এদেরকে নায়েবে রাসূল বলে, রাসূলের প্রতিনিধি বলে, এদেরকে খয়রা উম্মত বলে। আল্লাহ তাদেরকে নির্বাচন করেছেন আল্লাহর এই পৃথিবীতে কোরআনের আয়াতের বাণীগুলি খুলে খুলে বলে দেওয়ার জন্য।